এই ভিডিওটি ফেব্রুয়ারির ১ তারিখের আগে যদি তোমার সামনে আসে, তাহলে তুমি শিওর থাকো ইউনিভার্সের মেসেজ রয়েছে তোমার জন্য। কারণ ১০০ বছর অন্তর অন্তর এই ত্রিগ্রহী যোগটি তৈরি হয়, যেটা আগামী ফেব্রুয়ারির ১ তারিখে হতে চলেছে। এই ১০০ বছর অন্তর এই যে ত্রিগ্রহী যোগটা তৈরি হচ্ছে, এই যোগের ফলে ৫ রাশির উপর প্রভাব পড়ছে, মানে এই ৫ রাশির রাজযোগ শুরু হচ্ছে। তুমি অবশ্যই দেখে নিও যে তোমার রাশি রয়েছে কি না। এই ত্রিগ্রহী যোগটা হচ্ছে যে সূর্য, বুধ ও শুক্র কুম্ভ রাশিতে গমন করছে, এর ফলে রাজযোগ তৈরি করছে ৫ রাশির উপরে। এবং এই রাজযোগের ফলে কেরিয়ারে আর অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন আসছে এই ৫ রাশির জীবনে। তুমি কি করে বুঝবে যে তোমার জীবনে রাজযোগ শুরু হচ্ছে? প্রথমত ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই তুমি দেখতে পাবে যে তোমার আত্মবিশ্বাস বেড়ে গিয়েছে অনেকটাই। এবং শুধু ফেব্রুয়ারি মাসের ১ তারিখ নয়, এই যে জানুয়ারির লাস্ট উইকেও তুমি সেই এনার্জি ফিল করতে পারবে যে তোমার রাজযোগ শুরু হচ্ছে। দ্বিতীয়ত অবশ্যই তুমি রোমান্টিক হয়ে যাবে। তোমার যে সম্পর্কে ঝামেলা ঝঞ্ঝাট ছিল সেটা ধীরে ধীরে অবসান হতে শুরু করছে এবং তুমি অনেকখানি রোমান্টিক হয়ে যাচ্ছ বা প্রেমিক বা প্রেমিকা হয়ে যাচ্ছ। তোমার ভ্রমণের যোগ শুরু হবে, তীর্থ ভ্রমণের প্রতি তোমার আন্তরিকতা বেড়ে যাবে, পুজো পাঠে তোমার মন লাগতে শুরু করবে, সম্মান তোমার বাড়তে শুরু করবে, প্রভাব প্রতিপত্তি বাড়বে। এবং যে মানুষগুলো তোমাকে ইগনোর করতো, তোমাকে অসম্মান করতো, ছোট করতো, তারা আর কিছুই বলবে না। তোমার অরা অনেকখানি রাইজ করতে শুরু করবে। যে এই সকল সিমটম, এই সকল উপসর্গ যদি তুমি দেখতে পাও, তবে তুমি শিওর থাকো তোমার রাজযোগ শুরু হয়ে গিয়েছে। এবার যে ৫টি রাশির উপর এই রাজযোগের প্রভাব পড়ছে, মানে এই ত্রিগ্রহী যোগের প্রভাবের ফলে রাজযোগ শুরু হচ্ছে, তার মধ্যে প্রথম যে রাশি সে হচ্ছে মেষ রাশি, এরিস রাশি। মেষ এরিস রাশির যে রাজযোগ শুরু হচ্ছে, কি কি হতে চলেছে এই রাজযোগের ফলে মেষ এরিসের জীবনে? মেষ অবশ্যই ফার্স্ট এসেছে, কারণ রাজযোগ সবসময় জন্য কেরিয়ার, রাজযোগ মানে অর্থের উন্নতি। বুঝতে পেরেছো ফ্রেন্ড? তো রাজযোগের ফলে তোমার কেরিয়ারে উন্নতি হতে চলেছে। এর সঙ্গে আমি বলে রাখি, যারা ম্যারিডরা রয়েছে তোমার সন্তান প্রাপ্তি হতে চলেছে, বা তোমার সন্তান যদি কোনো কাজ করে থাকে তো সেখানে তাদের কাছ থেকে কোনো সুখবর তুমি পেতে চলেছ মেষ এরিস।
আর তোমার কর্মক্ষেত্রে উন্নতি হতে চলেছে। তুমি বিজনেসে সবথেকে বেশি, তোমরা যারা বিজনেসে জড়িত রয়েছো, তোমার বিজনেসে উন্নতি হতে চলেছে। কর্মক্ষেত্রে একটা বড় ব্যালেন্স তোমার আসতে চলেছে মেষ এরিস। দ্বিতীয় যে রাশি সেটি হচ্ছে মিথুন জেমিনি রাশি। মিথুন জেমিনি, তোমার এই রাজযোগে কি হতে চলেছে? Mithun Gemini, nine of cups. Mithun Gemini, তোমার জন্য অবশ্যই আমি বলে রাখি শুরুতেই, তুমি প্রচুর রোমান্টিক হতে চলেছ। তোমার প্রেম সম্পর্কে তোমরা যারা প্রেমিক প্রেমিকা রয়েছ তোমাদের জন্য কিন্তু দুর্দান্ত, মানে সম্পর্ক এত সুন্দর হতে চলেছে যেটা তুমি কল্পনাও করতে পারবে না। আনকন্ডিশনাল লাভ। এবং এই রাজযোগের ফলে তোমার ভাগ্য দ্বিগুণ হতে চলেছে বললেই হয়। কর্মক্ষেত্রে এত বড় পরিবর্তন যেটা তুমি এর আগে কোনোদিন আশাই করতে পারোনি। তোমার সন্তান একটা যোগ রয়েছে এখানে, মানে তুমি যদি ম্যারিড হও তো অবশ্যই তোমার সন্তান যোগ রয়েছে, বা তোমার পরিবারে বা তোমার বাড়িতে কাউকে কোনো পোষ্য হয়তো তুমি আনতে চলেছ, বা কাউকে হয়তো নিয়ে এসেছো যাকে সন্তানের মতো লালন পালন করতে শুরু করবে, যে একটা স্নেহ মানসিকতা বা কারোর প্রতি যে সেই ধরনের একটা মায়া করুণা প্রেম, যে একটা বন্ধন, যেমন সন্তান সঙ্গে পিতা মাতার যে বন্ধন, সেই রকম বন্ধন তোমার কিন্তু গড়তে চলেছে পশু পাখি মানুষ কারোর না কারোর সঙ্গে। তোমার সম্পত্তি বৃদ্ধি পাবে, মানে হচ্ছে তোমার জমি তুমি কিনতে চলেছ। তীর্থ ভ্রমণের যোগ তোমার রয়েছে এবং অবশ্যই তোমার কেরিয়ারে উন্নতি রয়েছে। সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু বড় পরিবর্তন আসছে। তৃতীয় যে রাশি সে হচ্ছে ধনু রাশি, অর্থাৎ সেজিটেরিয়াস। সেজিটেরিয়াস, তোমার এই রাজযোগে কি হতে চলেছে? ধনু সেজিটেরিয়াস, ধনু সেজিটেরিয়াস, অবশ্যই নাইট অফ সর্টস মানে তোমার তীর্থ ভ্রমণ, তীর্থ ভ্রমণ প্রচুর হতে চলেছে। ফেব্রুয়ারির 1 তারিখের পর থেকে তুমি তীর্থ ভ্রমণে হয়তো বেরানোর, হয়তো আজ থেকেও প্ল্যান করছো, তো তীর্থ ভ্রমণ কিন্তু তোমার বাড়তে চলেছে। চাকরির সুখবর আসছে। তোমরা যারা স্বনির্ভরশীল নও এখনও পর্যন্ত, বা তোমরা চাকরি ক্ষেত্রে জড়িত রয়েছে বা চাকরি জীবী তোমরা যারা, তোমাদের প্রমোশন হতে পারে, চাকরিতে তোমার স্থান পরিবর্তন হতে পারে, বা তুমি যেটা করছো সেটা বাদ দিয়ে অন্য কোনো চাকরিতে তুমি আবার নতুন করে সেখানে জয়েন করতে চলেছ, এরকমও হতে পারে। ভ্রমণের তোমার কিন্তু যোগ রয়েছে প্রচুর, মানে তুমি তীর্থ শুধু ভ্রমণ নও, তার সঙ্গেও আরও হয়তো কোথাও কোনো পাহাড় সমুদ্র বিভিন্ন জায়গায় ফ্যামিলি নিয়ে ফ্রেন্ড নিয়ে, মানে আচমকাই তোমার ভ্রমণটা কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই ফেব্রুয়ারির 1 তারিখের পর। আর এখানে আমি ধনু তোমাকে বলে রাখি, তোমার অতীতে যদি তোমার কোনো বিজনেসে তুমি ইনভেস্ট করেছিলে, যে কোনো ক্ষেত্রে অতীতে বিজনেসে ইনভেস্ট করার যে মানি সেটা তোমার দ্বিগুণ রিটার্ন আসছে। এর জন্য প্রস্তুত থাকো যারা ইনভেস্ট করেছিলে অতীতে। এবার চতুর্থ যে রাশি সেটা হচ্ছে বৃষ রাশি। সব থেকে বেশি পাঁচটি রাশির মধ্যে সব থেকে বেশি যদি কারোর উপর প্রভাব পড়ে সে হচ্ছে বৃষ রাশি। ধনু রাশি তো রয়েছে অবশ্যই, প্রত্যেকটা রাশিতে রয়েছে, মানে এই যে পাঁচটি রাশি আমি যে অলরেডি তিনটি বলে দিয়েছি, চতুর্থ চলছে, আরও একটি রাশি রয়েছে। চতুর্থ যে রাশি রয়েছে সেটা হচ্ছে বৃষ রাশি। টরাস তোমার জন্য রাজযোগ চরমতম, এই কারণে যে তোমার চতুর্থ ঘরে সূর্যের দৃষ্টি পড়তে চলেছে, এর জন্যে তোমার চাকরি এবং ব্যবসা দুটো ক্ষেত্রেই পরিবর্তন আসছে। চাকরির নতুন সন্ধানও তোমার আসতে চলেছে, বিজনেসে প্রচুর গ্রোথ আসতে তোমার চলেছে। তোমার নতুন বাড়ির যোগ রয়েছে, বাড়ি যদি বানাতে চাও তো অবশ্যই তুমি বাড়ি বানাতে শুরু করে দিতে পারো এই সালে। এবং যানবাহন ক্রয় হতে চলেছে, তোমার যানবাহনের ক্রয়ের সঙ্গে সঙ্গে তোমার যাত্রাও প্রচুর রয়েছে। আরও কি রয়েছে আমি দেখে নিচ্ছি। অবশ্যই তোমার যদি কোনো শত্রুরা ছিল, শত্রুর বিনাশ। বৃষরাশি তোমার এমনি শুধু রাজ যোগের ফলে যে কর্মক্ষেত্র কিংবা তোমার সম্পত্তি বৃদ্ধি, মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধির ক্ষেত্রে শুধু নয়, তোমার শত্রুদেরও পর্যন্ত মোকাবিলা তুমি করতে চলেছ, তার জন্য প্রস্তুত থাকো। তো বৃষরাশির জন্য কিন্তু সবথেকে বেশি প্রভাব পড়ছে, কারণ সূর্যের দৃষ্টি রয়েছে চতুর্থ গ্রহে বা চতুর্থ ঘরে, তার কারণে তোমার কিন্তু উন্নতি হচ্ছে সবথেকে বেশি। এবার পঞ্চম যে রাশি সেটি অবশ্যই কন্যা এবং ভর্গ রাশি, মানে কন্যা ইংরেজিতে তাকে ভর্গ বলা হয়। ভর্গ তোমার যে রাজযোগের ফলে যে পরিবর্তন আসছে সবথেকে বেশি শত্রু বিনাশ, শত্রু বিনাশ তোমার হতে চলেছে। যারা এতদিন তোমাকে প্রচুর কাঁদিয়েছে, যারা এতদিন তোমাকে প্রচুর কষ্ট দিয়েছে, তার বিনাশ হতে চলেছে এবং তোমার সম্পর্কে মজবুত। দীর্ঘ সময় সেপারেশন যদি চলছিল, প্রিয় মানুষটির সঙ্গে ব্রেকআপ হয়ে গিয়েছে, ডিভোর্স হয়ে গিয়েছে, এরকম ধরনের কোনো সিচুয়েশান তুমি দীর্ঘ সময় ফেস করেছো, তো এবার সেই যে অধ্যায় সমাপ্ত হতে চলেছে, কারণ তোমার সম্পর্কের মজবুত হতে চলেছে, মানে সম্পর্কে যে ধরনের সিচুয়েশানগুলো চলছিল সেটির অবসান হচ্ছে। শত্রুদের উচিত শিক্ষা তুমি দিতে চলেছ। এই যে কঠিন সময়, অর্থ এবং সম্পর্ক, এই যে দুটো কঠিন যে সিচুয়েশান, এগুলোরই অবসান হতে চলেছে কন্যা।
তোমার আত্মবিশ্বাস বাড়তে চলেছে, মান সম্মান বাড়তে চলেছে। এবং এও আমি তোমাকে বলে রাখি যে যদি কোথাও তুমি টাকা বা হচ্ছে কোনো সম্পদ তুমি জমিয়ে রেখেছিলে গোপনে, সেই সম্পদের বৃদ্ধি আসছে। হঠাৎ কেউ তোমাকে কিছু দিতে চলেছে, মানে কোনো গিফট রূপে অর্থপ্রাপ্তি হতে পারে, কেউ তোমাকে গিফটও করতে পারে, হঠাৎ কিছু প্রাপ্তি তোমার যোগ রয়েছে। তো এই যে রাজযোগের ফলে যে কোনো কিছুই পজিটিভ তোমার দিকে হতে চলেছে। এতদিন ধরে যা কিছু ঘটেছিল সব কিছুকে এন্ড করে দাও, যে মন থেকে বের করে দাও যে যা হওয়ার হয়ে গিয়েছে। এবার নতুন করে তোমার জীবনে উন্নতি আসতে চলেছে, কারণ এই রাজযোগের প্রভাব পড়ছে তোমার জীবনে। এই যে পাঁচটি রাশি, যে হচ্ছে মেষ, এরিস, মিথুন, জেমিনি, ধনু, সেজিটেরিয়াস, বৃষ রাশি, যে টরাস, কন্যা, ভর্গ, এই পাঁচ রাশির মধ্যে তোমার রয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি তোমার কোনো রকমভাবে যে জীবনে এই যোগের ফলে কি তুমি পেয়েছো সেটাও অবশ্যই জানিয়ে দিও। আর শুরুতেই আমি তোমাকে যে বলে দিয়েছি যে এই রাজযোগ শুরু হওয়ার আগে যে সিমটমগুলো তুমি অনুভব করতে পেরেছো কিনা সেটাও অবশ্যই জানিও। তো ফ্রেন্ড, বেস্ট অফ লাক এই রাজযোগের জন্য। কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।